আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
লতা হয়ে বৃন্দা বিপনে জন্মাতে চেয়েছি। হে গোপীগণ, কৃষ্ণ অনুরাগিনী হয়ে তোমরা যখন ছুটে যাবে ব্রজ বৃন্দাবনে গোবিন্দের সান্নিধ্যে, তখন তোমাদের চরণের এই অনুরাগময় একটি ধূলিকণা যেন আমার বুকে এসে পড়ে, তাহলে আমি ধন্য হব। একথা আবেগের, একথা আবেগের নয়। আমাদের ভক্তমাল চরিত্রে নাভা গোস্বামীপাদ বলেছেন, গোবিন্দ আমার কোটিবার জন্ম হোক, আমি জন্ম এড়াতে চাই না, কিন্তু জন্ম যদি হয় সেখানেই জন্ম দাও যেখানে তোমার শুদ্ধ ভক্তের দর্শন ও চরণধুলি সঙ্গ পাবো, সেখানে জন্ম দাও। আমি জন্ম মৃত্যু এড়াতে চাই না, কোটিবার আসতে চাই, তবে তোমার শুদ্ধ ভক্তদের মাঝে জন্ম দাও, যাতে ভক্ত দর্শন, ভক্তের চরণধুলিতে নিজেকে অভিষিক্ত করতে পারি। একটা কথা আপনাদের সারাৎসার বলে রাখি, শুদ্ধ ভগবত ভক্তের চরণধুলিতে যতদিন স্নান না করবেন, অভিষিক্ত না হবেন, ততদিন ভগবানের কৃপা হতে আমি বঞ্চিত থাকবেন, প্রেম ভক্তি থেকে আপনি বঞ্চিত থাকবেন। যতদিন শুদ্ধ ভক্তের চরণ ধুলিতে, এই জন্য অনেকেই ভগবান মানে, ভগবানকে মানে, ভক্ত মানে না, তাদের ভগবত মানাটা যথার্থ মানা নয়। যারা ভক্তকে অনাদর করে, ভক্তকে অসম্মান করে, অথচ ভগবানকে মানে, জেনে রাখুন কোটি জন্মেও তারা ভগবত কৃপার যোগ্য পাত্র নয়, কোটি জন্মেও তারা ভগবানের কৃপা পাবে না। ভগবান একথা বলেছেন, আমার ভক্তি আমার প্রেম সেই পাবে মহত চরণ রজ অভিষেকং, যতদিন শুদ্ধ ভক্তের চরণধুলি অঙ্গে না মাখবে ততদিন ভক্তি হতে পারে না, প্রেম হতে পারে না। ভক্তি ভগবান নয়, ভক্তি ভক্তই দিয়ে থাকেন। এটা ভগবানের সম্পদ, কিন্তু ভক্তই দেবেন। এই জন্য ভক্তকে মান্যতা দিন। ভগবানকে যে মানে, ভক্তকে যে মানে না, তার ভগবান মানাটা শাস্ত্র যথার্থ মানা বলা হয়নি। তাই উদ্ধবের মতো ভক্ত, যিনি কৃষ্ণের সখা, তিনি বললেন, হে গোপীগণ, একটা গুপ্ন লতা করে, ঔষধি লতা করে জন্ম দাও, আর তোমাদের অনুরাগের ধুলি যেন আমার বুকে এসে একটা পড়ে। উদ্ধবের প্রার্থনা এটি, যিনি ভগবত উত্তম সর্বশ্রেষ্ঠ ভক্ত। আমাদের ওই প্রার্থনা হওয়া উচিত, যার অনুরাগ আছে, যার প্রেম আছে, যেন তার চরণ ধুলি মাখতে পারি। ভক্তের চরণধুলির মহিমা শুনবেন। একবার এক মরুভূমিতে গেছেন এক সাধু মহাত্মা। তো সেই মহাত্মা একটা কুয়ো থেকে জল তুলছে, তো নোনা জল। গুরু মহারাজকে, সাধুকে নোনা জলে চান করিয়ে বড় ব্যথা পেয়েছিলেন, রাত্রে ঘুমাতে পারিনি, এখানে মিষ্টি জল কোথায় পাবো?
ভোরবেলা স্বপ্নে বলছেন মিষ্টি জল পাওয়া যাবে, সাধুর চরণ ধুলিটায় নোনা জল কুয়োর মধ্যে দিয়ে দাও, সাধুর চরণ ধুলির মহিমা আছে, ওটা মিষ্টি জল হয়ে যাবে। ও সারা রাত ধরে চিন্তা করেছে, সকালে উঠে আচার্যদেবের চরণ ধুলিটা হাত পেতে প্রার্থনা করে কুয়োয় দিয়ে দিল। গল্প শোনানোর জন্য আমি এই আসরে বসিনি। সঙ্গে সঙ্গে কুয়োর জলটা মধুময়, শীতল, মিষ্টিময় হয়ে গেল সাধুর চরণ। কি হয় না সাধুর চরণ ধুলিতে? এই জন্য বললেন না, ভক্তি যদি পেতে চাও সাধুর সঙ্গে আর ভক্তের চরণ ধুলিকে নিজেকে অভিষিক্ত করো। এটাই তো সাধু মহিমাদের মহাত্মাদের কথা। এই ধুলির মধ্যে এমন কিছু আছে, এই ধুলির মধ্যে এমন কিছু সংক্রামিত প্রেম ভক্তি আছে যা আপনাকে ভক্তিমান করে দেবে। এই জন্য অনুরোধ করছি, এখানে বারবার বলবেন সেই ঔষধটাই হলো ভক্ত সঙ্গ, সেই ঔষধটা হলো হরিকথা। হে মহারাজ, মহারাজ বলছেন, হে শুকদেব ভগবান, আপনি আমায় শোনাচ্ছেন না আমি অধিকারী না বলে, আমি রুগী বলে, তবে শুনুন, আমি অধিকারী মনে হয় নই। তার কারণ গীতাতে ভগবান বলেছেন ন চ শুশ্রূষা ন তপস্যায়, যার তপস্যা নেই, যার শ্রদ্ধা নেই, আমার হরিকথাতে প্রীতি নেই, অর্জুন আমাকে আমার কথা তাদের বলতে যেও না। এই জন্য যেখানে ভক্ত নেই, শোনার আগ্রহ নেই, ওখানে হরিকথা প্রকাশ করা উচিত নয়। ভগবান বলেছেন ন তপস্যায়, যাদের তপস্যা নেই, অর্থাৎ ধৈর্য ধরে হরিকথা শোনার মতো যাদের পরিশ্রম সহনশীলতা নেই, যারা হরিকথাকে সেবা করে না, হরিকথাকে সেবা পরামুখ, এদের সামনে আমার কথা বলো না অর্জুন, ওটা বৃথা হয়ে যাবে, এটা ব্যর্থ হয়ে যাবে। এই জন্য ভাগবত পড়ো গিয়ে, ভক্তের মাঝে গিয়ে, বৈষ্ণবের মাঝে গিয়ে, যাদের হরিকথার পিপাসা আছে, লালসা আছে, সুধীজন। এই জন্য বললেন ক উত্তম শ্লোকা গুণানুবাদাত, এই উত্তম শ্লোক ভগবানের কথা ভক্ত সঙ্গে বলো। একটা কথা বলি, ভক্ত চরিত্র আলোচিত হলে ভগবান সবার আগে এসে আসরে দাঁড়িয়ে পড়েন, ভক্তের চরিত্র শুনবে বলে। সুধীজন, এই উত্তম শ্লোক ভগবানের কথা শোনার জন্য পরীক্ষিত মহারাজ বলেছেন, প্রমাণ বিরাজ্জাত, হ্যাঁ, বিনা পশুক না, কার এ হরি কথা ভালো লাগে না? যারা পশু হত্যাকারী বেদ, বললেন না, বেদ তো স্বধর্ম পালন করছে, বেদ শিকার করে মাংস বিক্রি করে ধর্ম পালন করছে, সংসার ধর্ম। তো বলছেন না, বিনা পশুক না, অর্থাৎ পশু হত্যাকারী কারা? যারা মনুষ্য জীবন পেয়ে, বিবেক বিচার পেয়ে, গীতা ভাগবত পেয়ে, সনাতন ধর্মে জন্মগ্রহণ করেও, হরিনাম ভাগবত পাঠ বিগ্রহ সেবা পেয়েও, যারা সাধুমুখে হরিকথা পেয়েও নিজের উদ্ধার করল না, নিজে ভজন করে জন্ম মৃত্যু চক্র হতে অভিশাপ থেকে মুক্তির চেষ্টা করল না, এরাই পশুঘাতী ব্যাত, এরাই কেবল হরিকথা শুনতে চায় না।
এরাই পশু বিঘ্নকারী বেদ, যারা মনুষ্য জীবন পেয়ে নিজের কল্যাণের চিন্তা করলো না, নিজের মঙ্গলের চিন্তা করলো না। সবশেষে আপনাদের কাছে এই অনুরোধ করে যায়, মায়ার হাত থেকে বাঁচুন, মায়ার হাত থেকে নিজেকে নিষ্কৃতি পাওয়ার জন্য দয়া করে ক উত্তম শ্লোকা গুণানুবাদ ভগবানের কথা শ্রবণ করুন। দেখুন, আমরা মায়াবদ্ধ, আমরা বললে ভুল হলো, আমি আমার মতো মাদিশ অভাজন বিষয়াসক্ত জীব, এরা মায়াবদ্ধ। আচ্ছা, একটা কথা বলতে পারেন, আমরা তো অমৃতের পুত্র, আমরা তো ভগবানের অংশ, অমৃতাস্য পুত্র, আমাদের এই জরা ব্যাধি দুঃখ ঢুকলো কোথা থেকে, প্রবেশ করলো কোথা থেকে? এই উত্তর আমাদের নিতে হবে। আমরা তো চিন্ময়, আমরা অমৃতের পুত্র, আমরা ভগবানের অংশ, আমাদের তো জরা ব্যাধি মৃত্যু কর্মফল দুঃখ এগুলো ভোগ করার কথা না। আচ্ছা, সূর্য কখনো অন্ধকার দেখে কি? সূর্য অন্ধকার দেখে? কারণ সূর্যের স্বপ্রকাশ, ওখানে অন্ধকার দাঁড়াতে পারে না। তেমনি ভগবানের অংশ, আনন্দময় সচ্চিদানন্দের অংশ হয়ে আমাদের কেন এই জরা ব্যাধি দুঃখ ভোগ করতে হচ্ছে? আসলে জরা ব্যাধি ভগবান কাউকে দেয়নি, জরা ব্যাধি দুঃখ ভগবান দিতে পারে না। সচ্চিদানন্দ ভগবান থেকে কারো জরা ব্যাধি দুঃখ আসে না, উনি দিব্য চিন্ময় সচ্চিদানন্দময়। এলো কোথা থেকে জানেন? অদ্ভুত কথা, এটি একটু মন দিয়ে শুনতে হবে। এই জন্য বলছি, পরমাত্মিক জগতে ভগবান বলেছিলেন মায়াকে ডেকে, শোনো মায়া, তুমি আমার ত্রিগুণময়ী মায়া, জীব যখন আমাকে ভুলে যাবে, কৃষ্ণকে ভুলে যাবে, মায়া আমি তোমাকে অধিকার দিলাম, ওই জীবকে তুমি কিছুটা সাজা ভোগ করাও, কষ্ট দাও, কারণ যন্ত্রণা না পেলে, কষ্ট না পেলে ও আমার কথা মনে করবে না। এই জন্য কৃষ্ণ ভুলে যাওয়ার অপরাধে আমরা এই জরা ব্যাধি মৃত্যু অভিশাপ কর্মফল ভোগ করছি, শুধুমাত্র একটা দোষে, কৃষ্ণকে ভুলে যাওয়ার দোষে। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার। দুঃখ কে দেয়? ভগবান। দুঃখ কার কাছ থেকে আসে? ভগবানের থেকে। ভগবান আনন্দময়, কল্যাণময়, ভক্তবৎসল, তিনি দুঃখ হারি, দুঃখ দিতে পারেন না। কৃষ্ণ ভুলে যাওয়ার অপরাধেই এই সাজা ভোগ করছি। এখন উপায় কি? এখন কৃষ্ণমুখী হওয়া। ভগবান তখন বললেন, দেখো, যে কৃষ্ণ ভুলে যায় মায়া, তুমি তাকে আবদ্ধ করো। কি দিয়ে আবদ্ধ করো? বলল, দেখুন আমাদের বাচ্চাটাকে কি বলছেন, আমাদের যেই আমরা কৃষ্ণ ভুলে গেলাম, সেই মায়া আমাদের আবদ্ধ করলো। আর মায়া আবদ্ধ করে কি করলো জানেন? আমার ইন্দ্রিয় মন বুদ্ধি মায়া গ্রাস করে দিল। দেহ ইন্দ্রিয় মন বুদ্ধি, একটু ধ্যান দিতে হবে। আমি আত্মা, কিন্তু আমি পরিচয় কি? এই দেহটায় আমি। মায়া এমন করে আমার দেহ ইন্দ্রিয় মনে মিশে গেছে। আচ্ছা, আমি যখন বলি আমি অসুস্থ, আমি সুস্থ, আত্মার কি অসুস্থতা আছে? তা আমি অসুস্থ বলছি মানে মায়া এমনভাবে মিশিয়ে গেছে আমি আমাকে চিনতে পারছি না। বলছে আমি অসুস্থ, আমি তো আত্মা, আমি তো ভগবানের অংশ, আমি অসুস্থ হতে পারি না, আত্মার অসুস্থতা হয় না। কিন্তু আমি কৃষ্ণ ভুলে দেহকে আমি ভেবে বলছি আমি অসুস্থ। আচ্ছা, আমি যখন বলছি আমার চোখ দেখতে পাচ্ছে না, আমার দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, আত্মার চোখের দৃষ্টি কমে? পরমাত্মার অংশ চিৎকণ আত্মা চোখে কম দেখে? চোখে কম দেখে না। আসলে আমি ইন্দ্রিয়ে, চোখ কোনো ইন্দ্রিয়, ইন্দ্রিয়তে আমি বুদ্ধি আসায় ওইখানে বলছে আমার চোখ কম দেখছে। আসলে আমরা অমৃতের পুত্র, আসলে আমরা চিদানন্দ ঘন আত্মা, কিন্তু এই মায়াতে জড়িত হয়ে আমরা এমনি করে ফেসে গেছি। আমি আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করেই পাঠ বিশ্রাম করব, সেটা হলো এইটুকু, এই মায়ার হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য সাধু সঙ্গে হরিকথা, তস্মিন মহামুখরিতা মধুবি চরিত্র সরিত পরিত পীযূষ গাঢ় কর্ণে হরিকথা পান, এটি ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। সবশেষে মায়ার হাত থেকে আমরা যদি নিষ্কৃতি না পাই, কিভাবে পাই? ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়েই আজকের পাঠ বিশ্রাম। ধ্যান দিন। বললেন বারবার বিশ্রাম দিচ্ছেন কেন? আসলে আর একটা অনুষ্ঠান এই কমিটি কর্তৃক, মহানগর মনে হয় কমিটি কর্তৃক অনুষ্ঠান আছে, এই জন্য তাদের সময়টাকে গুরুত্ব দিয়ে বাকি অনুষ্ঠানটাকে সুযোগ করা দেওয়ার জন্য আমরা আজকের শেষ কথা শুনব, শেষ নাই বিশ্রাম কথা শুনব। মায়ার হাত থেকে রক্ষার চেষ্টা করুন, না হলে কি পরিণতি হবে? রাধাকুণ্ডে গুরু মহারাজ এক অমৃত হরিকথা আস্বাদনে এটি দান করেছিলেন। নিশ্চয় আশা করি আপনি শুনবেন, আপনারা হৃদয় দিয়ে গ্রহণ করবেন। দেবর্ষিপাদ নারদ তার প্রিয় ভগবানের কাছে, পরমের কাছে বলছে, প্রভু আমি তো কিন্তু মায়াকে দেখান, যে মায়ার কারণে জীব তোমাকে ভুলে, নিজের কল্যাণ ভুলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধিতে ঘূর্ণিপাকে ঘুরপাক খাচ্ছে, তার অভিশপ্ত জীবনযাপন করছে, সেই মায়াকে একটু দেখান।
নারদকে তখন গোবিন্দ বলছেন, সূর্য কি অন্ধকার দেখতে চায়, অন্ধকার দেখতে পায়? তেমনি তুমিও মায়া দেখতে পাবে না আমার কৃপায়। বলে আপনি অচিন্ত ভগবান, কর্তম অকর্তম অন্যতা কর্তম সর্বদা কর্তম সর্বশক্তিমান তত্ত্ব, অচিন্তনীয় তত্ত্ব, আপনি কৃপা করে দেখিয়ে দিন। ভক্তের অনুরোধ ভগবান উপেক্ষা করতে পারেন না। নারদকে বলছেন চলে যাও অমুক গ্রামে, গিয়ে ওখানে দেখো মায়া শঙ্কর বলে এক ব্যক্তি আছে, সে সাক্ষাৎ মায়া, তার কাছে গেলেই তুমি মায়াকে চিনতে বা বুঝতে পারবে। নারদ হঠাৎ বললেন, প্রভু ওর কি নাম বললেন? বললেন মায়া শঙ্কর। বলে মায়া কারো উপাধি হয় নাকি? দাস হয়, ঘোষ হয়, চ্যাটার্জি ব্যানার্জি হয়, দেবনাথ হয়, মায়া। বলে মায়ার উপাধি হয়ে গেছে, এই জন্য তো ওর কাছে তোমায় পাঠাচ্ছি মায়া দেখতে। আচ্ছা, এক গ্রামে যদি দুইজন বিমল থাকে, একই টাইটেলের দুজন বিমল, একজন হাড় কৃপণ আর একজন উদর চেতা, তো ওই একই টাইটেলের একই গ্রামে একই পাড়ায় দুজন বিমল বাস করলে যে খুব কৃপণ, সৎ কাজে অর্থ ব্যয় করে না, তার নামের আগে একটা বিশেষণ দিয়ে দেয় কৃপণ বিমল, তাই না? কৃপণ কেউ টাইটেল, আসলে চরিত্রটাই কৃপণ উপাধি পেয়ে গেছে। তেমন ওর এত মায়া যে গোবিন্দর নাম দিয়েছেন, ওর বাবা মা রেখেছে শঙ্কর, কিন্তু গোবিন্দর নাম দিয়ে দিয়েছেন মায়া শঙ্কর, যাও মায়ার কাছে। নারদ সাধু বেশে জয় রাধা জয় রাধে জয় মাধব বলতে বলতে বলে, এটা কি মায়াশঙ্করের বাড়ি? অনেক খুঁজে খুঁজে পাচ্ছি না। মায়াশঙ্কর বারান্দাতে বসেছিল। আহা ওহো ভাগ্য আমার, আপনি কোথা থেকে এসেছেন? বলে বৃন্দাবন থেকে। বলে কি ভাগ্য আমার, আজ কি সূর্য উঠেছিল আমার সৌভাগ্য বহন করে, আসুন আসুন বসুন বসুন, আমার কি ভাগ্য। নারদ বলছে বাবা এই তো কথার স্তুতি আছে। বসে তখন বলছেন আপনি কি মায়াশঙ্কর? বলে হ্যাঁ আমি মায়াশঙ্কর। তখন নারদ চিন্তা করছেন, মায়াকে চিনতে গেলে গোবিন্দ পাঠিয়েছেন, কথা বলা ছাড়া কারো ব্যক্তিত্ব বোঝা যায় না। আচ্ছা, দশজন শিক্ষিত ম্যাজিস্ট্রেট আইন অঙ্গদের মাঝে যারা আইনে বিশারদ, সেই দশজন ম্যাজিস্ট্রেটের মধ্যে আমার মতো একটা মূর্খ যদি কোট টাই প্যান্ট পরে চেয়ার টেনে বসে, ততক্ষণ বোঝা যাবে না ও মূর্খ, যতক্ষণ ও মুখে কথা না বলা শুরু করবে। কথা বলাতেই মানুষের ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়, যার ভেতরে ভাব যেমন তার ভাষাও তেমনি মুখরিত হয়। তো এই জন্য নারদ ভাবছে কথা না বললে ওর যে মায়া দেখতে ভগবান পাঠিয়েছেন আমি বুঝতে পারবো না। মায়াশঙ্করকে বলছেন, শঙ্কর বৃন্দাবনে চলো, সংসার মায়ার জায়গা, এখানে জরা ব্যাধি মৃত্যু আছে, সুখের জায়গা না অসুখের জায়গা, তুমি আমার সাথে ব্রজে চলো। তখনই মায়াশঙ্কর শুরু করেছে তার ঝর্ণা ধারা, তাকে আর জানি না, দিনরাত জ্বলে পুড়ে মরছি আর মায়ার দগ্ধীভূত হচ্ছে, কিন্তু সাধু বাবা মেয়ে যে সাই না, ব্র্যাকেট দিয়ে দিল। নারদ উপলব্ধি করছে, আমরাও বলি না মেয়েটার বিয়ে হোক, ছেলেটার চাকরি হোক। আচ্ছা, ছেলের চাকরি মেয়ের বিয়ে পর্যন্ত আপনি থাকবেন, এই গ্রান্টে আপনি পেয়ে গেছেন।
আর ওদের চাকরিদাতা আপনি। আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু আপনার হাতে তেমন কিছু নাই। আপনি চেষ্টাটুকু করতে পারেন, ওর প্রারব্ধে না থাকলেও পাওয়া যাবে না। আমরা কি করি, ভজন পরে করব, আগে এই এই কাজ। বলো মেয়ে সাই না, ব্রাকেটে দিয়ে দিয়েছে। বললো তুমি মারা গেলেও তোমার মেয়ের গতি হবে, তার প্রারব্ধে যা আছে, তুমি চলো। বলল মেয়ের বিয়ে হলে আর বলা লাগবে না, আমি আপনার পিছনে ছুটব। সঙ্গে সঙ্গে ওনার স্ত্রী এসে কটমট করে তাকিয়ে দেবর্ষি নারদের পানে চেয়ে বলছেন, আপনার খেয়ে কাজ নেই, কিন্তু ওর আছে, আপনি উঠুন, আপনি যান, পথ ছেড়ে দিন, ওর কাজ আছে। সঙ্গে সঙ্গে বলে যখন কটমট করে ক্রোধ হয়ে ঘরে গেল, তখন নারদ বলছেন, এরকম সাক্ষাৎ মায়ার সাথে আছেন কি করে আপনি? আরে আপনি চলুন, বৃন্দাবনে পরম আনন্দ আছে, আমার সাথে চলুন। বলে ওই যে মেয়ের বিয়ে, আপনি চলে যান, নাহলে আর এক গালি শুনতে হবে। আমি মেয়ের বিয়ে হলে ঠিক ঠিক বৃন্দাবনে গিয়ে ভজন করব। পাঁচ বছর পর নারদ চিন্তা করছে মেয়ের বিয়ে হয়েছে কিনা দেখে আসি। গিয়ে বলছে, এটা কি মায়াশঙ্করের বাড়ি? মায়াশঙ্করের বাড়ি এটা। ছেলেটা ছোট ছিল, বড় হয়ে বলছেন বাবা তো তিন বছর আগে মারা গেছে। নারদ বলছে মারা যাক, কিন্তু গতি কি হলো, ভজন তো করলো না, মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে মারা যাওয়ার পর। নারদ ধ্যানের দ্বারা জানতে পারলো কি জানেন, আমি গল্প আদৌ শোনাচ্ছি না, এই হলো আমাদের দশা, যারা মায়াবদ্ধ জীব তাদের দশা। নারদ দেখলো তিন বছর আগে মারা গিয়ে এই গ্রামের একটা নিম্ন জাতিতে, কোনো জাতি নিম্ন নয়, তার কর্ম আর স্বভাবের কারণে এক এক নিম্ন জাতিতে জন্ম নিয়ে ওই বাচ্চা অবস্থায় আর সে কি করছে, ওই নিম্ন জাতিতে জন্ম নিয়ে ওইটুকু বাচ্চাকে মহিষ চড়াতে দিয়েছে, গাভী চড়াতে দিয়েছে। নারদ গিয়ে বিল খালে দেখে ওই ছোট্ট বাচ্চা পাচনি হাতে মহিষ চড়ে বেড়াচ্ছে, সেই পান্তা খাইয়ে পাঠিয়ে দিয়েছে। বলে আমাকে চিনতে পারছো মায়াশঙ্কর? বলে আমার নাম তো মায়াশঙ্কর না, কে তুমি? বলে তাহলে ভালো করে দেখো, ওকে স্পর্শ করে শক্তি সঞ্চার করে পূর্বজন্মের স্মৃতি ফিরিয়ে দিয়েছে। বলে ও আপনি সেই বৃন্দাবনের সাধু বাবা, এই দেখুন আমার দশা, মেয়ের বিয়ে হয়ে গেছিল, আমার ভজন হয়নি, আমি এখন অধঃপতিত হয়ে এই মহিষ রেখে বেড়াচ্ছি। নারদ তখন বললেন চিন্তা নেই, তুমি আমার সাথে এবার চলো, এবার তো চলো, কৃষ্ণ ভজনে কোনো জাতির বিচার নেই, কুলের বিচার নেই, তুমি চলো আমার সাথে। বলে দেখুন এই মালিক বড় ভালো, তিন বেলা পেট পুরে খেতে দেয়, আর এই মহিষগুলো রাখতে রাখতে এদের সাথে আমার একটা প্রিয়তা এসে গেছে, এদের ছাড়াও আমি থাকতে পারি না। নারদ উপলব্ধি করছে মায়া কাকে বলে।
নারদ বলছে তাহলে যাবে না? বললে আপনি যান, আমি পরে চিন্তা করব। নারদ পেছন ফিরে গোবিন্দকে বলছে, ধন্যি তোমার মায়া প্রভু, ধন্য তোমার বহিরঙ্গা মায়ার ক্ষমতা। নারদ চলে গিয়ে দুই বছর পরে আবার এসে বলছে, আপনাদের রাখালটা কোথায় গো? বলে বিলে বিষাক্ত সর্পাঘাতে সে মারা গেছে। যাক, এবার কি গতি হলো? এটা আমি পুরাণের কথা শোনাচ্ছি, ঠাকুরমার ঝুলির গল্পের কথা নয়। গুরু মহারাজ রাধাকুণ্ডে বলছেন কুকুর হয়ে জন্ম নিয়েছে ও, পাড়াতে একটা কুকুর হয়ে জন্ম নিয়েছে। আমি আপনাদের অনুরোধ করি, কৃষ্ণ ভজন না করে যদি মরেন আপনার অধোগতি হবেই। কি বলেছেন? ন ভজন্তি তথা অধঃপতস্থি। এ জন্ম পেয়ে, বিবেক পেয়ে, সনাতন ধর্ম জন্মগ্রহণ করে যদি ভজন না করেন আগামী জন্মে ঠেকাতে পারবেন না, অধোগতি হবেই। শুকর কুকুরে যাব না, এর কোনো অর্থ আছে? আপনি চাইলেই আবার মনুষ্য জন্ম পাবেন না, এই সুন্দর পূর্ণ অবয়ব দেহ পাবেন না। কত কানা খোড়া বিকলাঙ্গ জগতে পড়ে আছে, কারা তারা? পেয়েছিল ভজনের জন্ম, ভজন করেনি, ইন্দ্রগুলোকে কাজে লাগায়নি। আগামী জন্মে যদি পঙ্গু হই, অন্ধ হই, জন্মান্ধ হই, আপনার হাতে কিছু করার নেই। তাই ভজন করুন, নালে অধঃপতন আসবেই। ন ভজন্তস্তত অধঃপতস্থি। কুকুরটাকে গিয়ে বলছে শক্তি সঞ্চার করে আমাকে চিনতে পারো? বলে আপনি সেই সাধু বারবার আসছেন। বলে এবার অন্তত চলো। বলে কুকুর জন্মে কি আর কৃষ্ণ ভজন হয়? সব চলে গেছে, কুকুরে নেমে গেছি, এখন আর ভজন হবে না। নারদ বলছেন হয়, যদি বৈষ্ণবের দুয়ারের কুকুর হয়ে থাকতে পারো তোমার একটা গতি হতে পারে। বৈষ্ণবের দুয়ারের কুকুর হলে একটা গতি হতে পারে, হয় কিন্তু। আমি এমন কুকুরও দেখেছি, সন্ধ্যাবেলা উলোধ্বনি শঙ্করধ্বনি হরিনাম করলে ও চিৎকার করে হরিনাম করার চেষ্টা করে। এমনও কুকুর আছে একাদশীতে অন্ন পায় না। আমি উত্তর দিনাজপুরে ভারতে একটা পাঠ করতে গিয়ে একটা কুকুরকে তারা ঘরের মধ্যে রেখেছে, কেন জানেন? একাদশীতে অন্ন দিলেও পায় না, প্রসাদ পায়, কোনো আমিষ বস্তু পায় না। সন্ধ্যার শঙ্খে ফু দিলে হরিনাম করলে সে চিৎকার করে হরিনাম করে। হয়তো গত জন্মে ভজন করেছিল, কোনো মহাপরাধে জন্মে কুকুর হয়েছে, কিন্তু ভজন নষ্ট হয়নি। সোনা যদি মাটির নিচে দুশো বছরে রেখে দেন, কাপড় নষ্ট হবে, বস্তু নষ্ট হবে, সোনা নষ্ট হবে না। আজকে যে দুই ঘন্টা এখানে হরিকথা শুনছেন, এটা কোনো জন্মেই নষ্ট হবে না। গোবিন্দ কোনো না কোনো সময় কোনো না কোনো জন্মে ফিরিয়ে দেবে আপনাকে এই সময়টা। ভজন বৃথা যায় না, ভজন কখনো ব্যর্থ যায় না। তখন বলছে চলো, আরে কুকুর হয়ে উদ্ধার হওয়া যায়। আমি আপনাদের একটু নিবেদন করি, বৈষ্ণবের আনুগত্যে যদি কুকুর হয়ে থাকতে পারি কি হবে জানেন?
আমি দেখেছি আমার বাড়িতে একটা পোষ্য কুকুর আছে, আমরা যখন কিছু খাই ও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, ওর অব্যাপ্ত ভাষায় যেন বলছে, মালিক তুমি যা খাচ্ছ আমার আশা আছে, আমি তোমার কাছে গিয়ে কেড়ে নিতে পারি না, আমি জানি তুমি আমাকে কিছু দেবে, অংশ বাকি অংশ কিছু দেবে। আমি অনুরোধ করি, বৈষ্ণবের আনুগত্যে কুকুর হয়েও যদি থাকা যায়, বৈষ্ণব হরিনাম কৃপা নিশ্চয় আমাকে কিছু দিয়ে উদ্ধার করাবেন। সেন সেবানন্দের কুকুরটাকে মহাপ্রভুর চরণে পর্যন্ত নিয়ে গিয়েছিলেন, মহাপ্রভু কৃপা করে কুকুরটাকে প্রসাদ দিয়ে হরি বলিয়েছিলেন। এই জন্য বললেন, চলো বৃন্দাবনে বৈষ্ণবের দ্বারে থেকে হরিনাম শুনলে প্রসাদ পেলে উদ্ধার হয়ে যাবে। কুকুরটা তখন কি বলছে জানেন? দেখুন, আমি বেইমানি করতে পারবো না, যে মালিক আমাকে খেতে দেয়, এই গ্রামে চুরি ডাকাতি হচ্ছে, আমি এখন ছেড়ে যেতে পারবে না। নারদের চোখে জল এসে গেছে, হায় রে, ও মালিকের সাথে বেইমানি করবে না, কিন্তু মূল মালিকের সাথে বেইমানি করতে করতে এই পর্যন্ত এসছে। বললো মালিক খেতে দেয়, আমি মালিককে ছেড়ে যেতে পারবো না। নারদ চলে গেল। এক বছর পরে এসে বলতে, আপনাদের কুকুরটা কই? বললো কি অজানা রোগে মারা গেছে। এবার কি গতি হলো? নারদ ধ্যানের দ্বারা জাগলো, পাঁচ দিন আগে নর্দমার ড্রেনের পোকা হয়ে জন্মেছে। আমি অনুরোধ করছি, ভজন না করলে কিন্তু আমাদের গতি ওখানে যেতে পারে। এটা মন গড়া কল্পিত গল্প নয়। ভজন না করলে এই জগতে পাপময় কর্ম, কামনাময় কাম ক্রোধে মেতে থাকলে গোবিন্দ আমাকে আর মনুষ্য জন্ম দেবেন না, এমনি করে হীন জাতিতে হীন জন্ম দিবেন যে অধঃপতিত হতে হবে। পোকা হয়ে জন্মেছে। নারদ গিয়ে পোকাটাকে ড্রেন থেকে তুলেছে, তুলে শক্তি সঞ্চার করে বলছেন, এখনো আর কত নিচে নামবে, এখন আর কত নিচে নামবে, চলো এবার। তখন বলছেন, শোনো সাধু, বারবার আসছো, কিন্তু একটা কথা বলি, এই নর্দমা দূষিত জলে যে শান্তি পাচ্ছিলাম, আমি তোমার হাতে উঠে কষ্ট হচ্ছে, আমাকে ওখানে ছেড়ে দাও। এই হলো মায়াবদ্ধ জীবের দশা। ভালোই আছি আমরা, খেয়ে পড়ে সংসারে বেশ ভালোই আছি। বললেন ওখানে ছেড়ে দাও। গোবরই পোকাকে যদি আপনি তুলে পদ্ম ফুলে রাখেন, ও ছটপট করবে, বলবে গোবরেই দিয়ে দাও। আচ্ছা, দুধ উৎকৃষ্ট, আপনি যদি জল থেকে মাছকে দুধের মধ্যে রাখেন, বাঁচবে? ছটপট করবে। কৃষ্ণ ভজন ছাড়া, সাধু সঙ্গ ছাড়া আনন্দ পাওয়া যায় না, জীবনের যথার্থ সার্থকতা আসে না। পোকাটাকে বলছে, আমি আর তোকে ছেড়ে দেব না, আমি আর তোকে অধঃপতিত হতে দেব না, আমি এই জন্মেই তোর উদ্ধার চাই। নারদ তাকে কৃপা করে গোবিন্দের চরণে সঁপে দিয়ে বললেন, প্রভু আর ভুল করবে না, এবার অন্তত কৃপা করো, আসুন না আমরা আর ভুলের পথে না যাই।
অনেকই তো ভোগ হয়েছে, সংসার দেখা অনেক হয়েছে, কিন্তু উদ্ধার না হতে পারলে কিন্তু এমনি করে অধঃপতিত হতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভগবানের নাম, ভগবানের গুণগাথা সাধু সঙ্গে শ্রবণ কীর্তন করুন। সামনে অন্ধকার নেমে আসছে, আয়ু ফুরিয়ে আসছে, জরাব্যাধিতে আক্রান্ত হচ্ছে, শুধু বলবো নাম করুন। বৃন্দাবনের এক সাধু দিল্লিতে অপারেশন করতে গিয়ে তার পঁচানব্বই বছর বয়সে যখন মারা যান, ডাক্তার কেঁদেছিল আর বলেছিল ওনার সমস্ত শরীর অবশ করা ছিল, হার্ট অপারেশনের পঁচানব্বই বছর বয়স, কিন্তু আমি দেখলাম মৃত্যুর সময় তার জিহ্বা দুটো নাম বলে উঠল, হা রাধে, হা রাধে। ডাক্তার বলছে এটা হতে পারে না। তার ভক্তরা বললেন অপারেশনের যখন উনি ওটিতে যান তখন বৃন্দাবনের ধুলি রজকণা জিহ্বার তলে দিয়েছিলেন, হে রাধে, যদি মৃত্যুই হয় তোমার এই চরণের ধুলি যেন আমাকে তোমার নাম একবার নেওয়ার ক্ষমতা দেয়। এই জন্য সমস্ত শরীর অবাস, কিন্তু উনি রাধে রাধে বলতে বলতে চলে গেলেন। এই জন্য ভজন করুন, নাম স্মরণ করুন, ভগবানের নাম রূপ লীলা কথার মধ্যে থাকুন, অন্তত মৃত্যুর সময় ভগবানের কথা স্মরণ আসবেই।